একটা সঠিক গাইডলাইন পারে আপনাকে আপনার ব্যবসার উন্নতি করাতে। কারণ এই মেশিনটা আপনার স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা নিয়ে কিন্তু হাজারো মানুষের হাজারো স্বপ্ন, এবং এই স্বপ্নটার কারণে কিন্তু অনেকে আমাদের সঙ্গে যোগাযোগ করেন, ভাইয়া এই মেশিনটা কেমন, মানে এই মেশিনটা সম্পর্কে মানুষের কৌতূহল এতটা বেশি যে এই মেশিনটা কিন্তু আমাদের খুবই চলে। তো এই মেশিনটার আজকে আমরা এমন একটা আপডেট করে নিয়ে এসেছি যেটা হয়তো দেখলে আপনারা আরও ভালো বুঝতে পারবেন যে আসলে এই মেশিনটা কীভাবে কাজ করে এবং কি কত প্রোডাকশন দিবে এবং এটাতে আজও আপনি ব্যবসা করতে পারবেন কিনা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবেন যে আসলে এই মেশিনটাতে আপনার জন্য কিনা এক কথায়। তো এই মেশিনটা আমরা আজকে আপনাদেরকে সব মানে A to Z সব বুঝাই দিব। যেটা হচ্ছে আমাদের 2025 সালের লেটেস্ট মডেল। এই মডেলটা আমাদের গত সপ্তাহে আছে। তো এই মেশিনটার সঙ্গে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা আপনারা হয়তো কাছে আসলে দেখতে পারবেন। তো একটু কাছে নিয়ে আসুন। তো আমাদের এই যে শেলটা ইউজ করেছি, এই শেলটাতে কিন্তু আপনারা জেনুইন যেটা পাবেন 8 থেকে 10 মণ। আপনাকে আমরা বলবো না যে 10 থেকে 12 মণ 15 মণ ধান পাবেন, আসলে বলার কি দরকার, আপনারা তো ব্যবসা করবেন, আর আমরা তো এখানে ব্যবসা করতে এসেছি। তো এখানে যে শেলটা দেয়া আছে আপনারা দেখেন, তো এখানে যে শেলটা দেয়া আছে শেলটা কিন্তু অনেক বড়, প্লাস হচ্ছে যে ব্লেডটা দেয়া আছে এবং এটা কিন্তু পাকা লোহা যেটাকে বলে আর কি, যেগুলো কিন্তু ক্ষয় কম হয় এবং ধারক সবসময় বেশি থাকে এবং জালি লাগানো আছে। এটা হচ্ছে MS এর যে নেটটা লাগানো আছে, এটাতে আপনার গুঁড়াটা খুব মিহি হয়। এবং এই মেশিনটা চালানোর, আসলে মেশিনটা চালানোটাই হচ্ছে বড় বিষয়। আর মেশিন চালানো যদি আপনি ঠিক মতো না বোঝেন এবং যদি আপনাকে কেউ বোঝায় না দিতে পারে, তাহলে কিন্তু মেশিন চালানো আপনার জন্য না। এই মেশিনটা নিয়ে আপনি লস খাবেন, কারণ আপনাকে একটা প্রপার গাইডলাইন না হলে কিন্তু মেশিনটা আপনি চালাতে পারবেন না, ফালিয়ে রাখতে হবে। তো এই মেশিনটা কিন্তু আমরা সম্পূর্ণভাবে আপনাকে ট্রেনিং করে দিয়ে বা আপনি এখান দিয়ে আপনি নিজে চালাবেন, দেখবেন যে ধান আসতেছে, গুঁড়া আসতেছে, মানে সবকিছু চেক করে দেখে নিয়ে তারপরে কিন্তু আপনি নিয়ে যা ব্যবসা করতে পারবেন। তো এখানে সাইডে আমরা আরেকটা সবচেয়ে বড় আপডেট করেছি যেটা, সেটা হচ্ছে আমাদের এই ক্রাশারে। তো আমাদের ইতিমধ্যে হয়তো আমাদের আগের ক্রাশারগুলো হয়তো বা আপনারা ভিডিও দেখে থাকলে হয়তো বা দেখবেন, কিন্তু আমাদের যে এইবারে যে ক্রাশার মেশিনটা আছে, ক্রাশার মেশিনটা দেখেন, এই যে ক্রাশার মেশিন, এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় আপডেট। এই ক্রাশার মেশিনটার যে সাইজটা দেখতে পাচ্ছেন অনেক বড়, প্লাস প্রায় 12 ইঞ্চির মতো। আর এখানে যে ব্লেডগুলো দেখতে পাচ্ছেন, আমাদের আগের মেশিনের ব্লেডগুলো দেখবেন অনেক কিন্তু মানে ভালো ছিল, কিন্তু ওটার চাইতে এটা আরেকটু বেটার করা হয়েছে, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এখানে যে মাথাটা দেখতে পাচ্ছেন, এই মাথাটা কিন্তু আমাদের আগের মেশিনে কোনোটার সঙ্গে ছিল না। এটা দেওয়া হয়েছে যাতে আপনারা আরো বেশি প্রোডাকশন পান এবং আরো বেশি স্মুথ হয়, আপনার ক্রাশিং এ যাতে আরো বেশি স্মুথ হয়ে যায়। এবং এই ক্রাশারের যে নেটটা দেখতে পাচ্ছেন, এই নেটটা কিন্তু আপনারা চেঞ্জ করে আপনারা চাইলে এটাতে ভিজা চালের আটা, গম, ভুট্টা সবকিছু কিন্তু এটাতে করতে পারবেন। এবং এখানে যে নেটটা লাগানো আছে এটা মূলত হচ্ছে ভুট্টা বা গম বা যাতে শক্ত যেগুলো সেগুলো ক্রাশ করার জন্য কিন্তু এটা দেওয়া হয়েছে। এটাতে কিন্তু আপনি ইটা চাইলে ইটা পর্যন্ত গুঁড়া করতে পারবেন আমাদের এই এবারের এটা দিয়ে, আপনি নেটও কাটবে না। তো এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় আপডেট। আরেকটা যেটা আপডেট সেটা হচ্ছে আমরা যে হয়তো আমরা ইতিমধ্যে 10 ইঞ্চি 8 ইঞ্চি গ্রাইন্ডার দিয়ে হয়তো মেশিন সেল করে থাকি, আপনারা জানেন। এবং আমাদের এই গ্রাইন্ডারটা কিন্তু আপনারা নিজেদের চাহিদা মতো মডিফাই করতে পারবেন। তো আমরা কিন্তু এইবারে যে গ্রাইন্ডারটা দিয়েছি, এই গ্রাইন্ডারে যে অ্যাঙ্গেলগুলো দিয়েছি এগুলো কিন্তু খুব মোটা করেছি, কারণ যখন মেশিনটা চলে তখন কিন্তু অনেক সময় ভাইব্রেট হয়। তো সেই জন্য কিন্তু আমরা চেষ্টা করি যে সবসময় আপনাদেরকে আপডেট কিছু দেওয়ার। এবং গ্রাইন্ডারের ভেতরে যে পাটাগুলো ইউজ করেছি আমরা, পাটাগুলো দেখলে হয়তো বা বুঝতে পারবেন যে কতটা উন্নত আমাদের এই পাটাগুলো। এই পাটা প্লাস ফ্যান সব কিছু কিন্তু আমাদের অনেক আপডেট, মানে খুব হ্যাভি করা হয়েছে এবং এগুলো কিন্তু খুব পাকা লোহা দিয়ে তৈরি করা হয়েছে। আর এগুলো হচ্ছে আপনার যখন ইউজ করবেন, ইউজ করার কিছু মানে ডেলিভারি এবং হচ্ছে প্রোডাকশনের যে বিষয়টা, এটা যদি আপনি না বোঝেন, বিশেষ করে এই গ্রাইন্ডারে আপনি রাইস মিল এবং ক্রাশার এই দুটা খুব সুন্দরভাবে চালাতে পারবেন, মানে কোনো হ্যাসেল ছাড়া। কিন্তু এই গ্রাইন্ডারটা যদি আপনি ঠিকমতো চালাতে না পারেন, বুঝতে না পারেন, তাহলে কিন্তু এই মেশিনটা আপনার জন্য না, এবং এই মেশিনটা কিন্তু আপনি চালাতেও পারবেন না। তো এই মেশিনটা চালানোর জন্য কিন্তু আপনাকে ঠিকমতো বুঝতে হবে এবং সঠিক গাইডলাইন লাগবে। আর এই মেশিনটাতে মূলত আপনারা ব্যবসা করার জন্যই কিন্তু মেশিনটা নেবেন। এখন ব্যবসা করার জন্য মেশিনটা নিয়ে যদি 2 দিন চালানোর পরে ভাইয়া বলেন যে ভাই আমার মেশিন কাজ করতেছে না, কাজ না করার কারণে আপনি আপনাদেরকে ফোন দিলেন, ফোন দেওয়ার পর যদি আমরা বলি যে ভাই আমাদের সাপোর্ট অফ, আমরা সাপোর্ট দিতে পারবো না, ফোন ধরলাম না, তো সেই ক্ষেত্রে কি করবেন? আসলে এই জিনিসটা অনেকের সঙ্গেই হয়। আমার মানে একটা জায়গা থেকে মেশিন নিয়ে আমাদের কাছে ফোন দিয়েছে, ভাই আসলে মেশিন নিয়েছি কিন্তু সার্ভিসিং পাচ্ছি না, বা এইটা সমস্যা ওইটা সমস্যা। আসলে মেশিন জাতীয় জিনিস সমস্যা হবে কি, এবং সঠিক সময়ে সঠিক সমস্যাটা সমাধানটা দেওয়াটাই কিন্তু হচ্ছে সার্ভিসের কাজ। এবং আপনি মেশিন কেনার পরে যেহেতু সঠিক গাইডলাইনটা না পান যে ভাই এটা এভাবে চালাবো ওটা ওইভাবে চালাবো, তাহলে কিন্তু আপনি ব্যবসাতে অবশ্যই লস করবেন। আর আমাদের এখানে দেখতে পাচ্ছেন আমাদের আসলে মেশিনের সঙ্গে কি কি ফ্রি দিচ্ছে। একটা হচ্ছে আমাদের শেল থাকবে, একটা শেল ফ্রি থাকবে, যেটা হচ্ছে আমাদের 3200 টাকার দাম একটা শেলের দাম, প্লাস হচ্ছে একটা হচ্ছে ব্লেড থাকবে, এক সেট ব্লেড, প্লাস হচ্ছে এক সেট আমরা এরকম জালি দিয়ে দিব। আপনি চাইলে MS এর দাও নিতে পারেন, প্লাস হচ্ছে SS এর দাও নিতে পারেন, আপনি চাহিদা মতো কিন্তু নিতে পারবেন। একটাতে গোড়া একটু মিহি হবে, একটাতে গোড়া একটু মোটা হবে। এই জিনিসগুলো আপনাকে সম্পূর্ণ আমরা বুঝাই দিয়েই কিন্তু আপনাদেরকে আমরা এই মেশিনটা সেল করব। এবং আমাদের কাছে হচ্ছে দুই ক্যাটাগরির মোটর হয়, একটা হচ্ছে আমাদের 42 কেজি, একটা হচ্ছে 40 কেজি। এখানে যে মোটরগুলো দেখতে পাচ্ছেন এই মোটরগুলো কিন্তু আমাদের একদম ইনটেক মোটর। এই মোটরগুলো হচ্ছে 100% কপারের মোটর। এই মোটরগুলো দিয়ে আপনারা চাইলে ব্ল্যাকটাও নিতে পারেন, প্লাস অ্যাশটাও নিতে পারেন, আপনার চাহিদা মতো এবং কালারে ডিপেন্ড করে যে আপনি কোনটাতে আসলে চালাবেন। আর এই মেশিনগুলোর সঙ্গে আমরা হচ্ছে এই জিনিসগুলো ফ্রি দিব, আপনার এই তিনটা জিনিস অবশ্যই ফ্রি পাবেন। আর এই মেশিনের সঙ্গে হচ্ছে আমাদের লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে। লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টির মধ্যে আপনারা কি পাবেন, যে আপনাদের লাইফে যে কোনো সমস্যা হোক, আপনি 2 বছর পর হোক 3 বছর পর হোক, মেশিনের যে কোনো সমস্যা হোক, আমাদের কাছ থেকে তাৎক্ষণিক সমাধানটা পেয়ে যাবেন। এবং আমাদের এই সাইডে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের আগের মডেলটা। আগের মডেলের যে ক্রাশারটা আছে এটা হচ্ছে আমাদের ক্রাশার। তো আগের মডেলের ক্রাশার এবং আমাদের নতুন মডেলের যে ক্রাশারটা দেখলেন দুইটাই হচ্ছে কিন্তু ভিন্ন। এখানে ক্রাশার দুইটা যখন দেখবেন তখনই কিন্তু আমরা বুঝতে পারবেন যে আসলে এটা কতটা উন্নত করা হয়েছে। তো আমাদের কাছে কিন্তু এই দুই মডেলের বা আমাদের কাছে আরো দুইটা মডেলের হয়, এটা আসলে মেশিনের সাইজের উপর ডিপেন্ড করে। আর ভার্সন বলতে মেশিনে কিছু হয় না, আপনি যেভাবে নিতে চাবেন আমরা সেইভাবে কিন্তু আপনাদেরকে ভার্সনগুলো আপডেট করে দিতে পারবো।
তো আসলে এই মেশিনগুলো নিতে আপনারা কোথায় আসবেন? এই মেশিনগুলো নিতে আমাদের অফিসের ঠিকানাটা হচ্ছে বগুড়া রেল স্টেশনের সামনে। আপনারা চাইলে আমাদের অফিসে আসবেন, অফিসে এসে মেশিনটা দেখবেন। দেখার পর যদি আপনারা নিতে চান বা দেখতেও চান, আপনাকে কোনো পেমেন্ট ছাড়া কিন্তু আমরা মেশিনটা ফুল সেট আপ করে রেডি করে দেখাবো যে ভাই এইভাবে এইভাবে কাজ করে। যদি আপনি বুঝে থাকেন তখন কিন্তু আপনি মেশিনটা নিয়ে ব্যবসা করতে পারবেন। তো এই মেশিনগুলো নিতে আমাদের স্ক্রিনে দেন আমরা অবশ্যই যোগাযোগ করবেন এবং আপনারা চাইলে আমাদের অফিসে তো আসতেই পারবেন। আমাদের অফিসের ঠিকানাটা হচ্ছে বগুড়া রেল স্টেশন থেকে একটু সামনে। আমরা আপনাকে বগুড়া রেল স্টেশনের সামনে এসে রিসিভ করে নিতে পারবো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখা হচ্ছে ওনার একটা ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।